সকলকে শুভেচ্ছা জানাই আপনাদেরকে ইনসাফ টিভি, ইনসাফ টিভির পক্ষ থেকে আমি দেলোয়ার ইসলাম। দর্শক, গত কয়েকদিন ধরে বাংলাদেশে যে কোটা আন্দোলন নিয়ে যে সমস্যাটা হচ্ছিল, আর গত কয়েকদিন আগে আপনারা সকলেই জানেন ইন্টারনেট পরিষেবা সেখানে বন্ধ করে দেওয়া হয়েছিল সরকারের পক্ষ থেকে। আর ইন্টারনেট চালু হয়েছে কিন্তু গতকাল ঠিক সন্ধ্যায় সাতটা নাগাদ। যে খবরটা দর্শক আমরা পাচ্ছি, গতকাল ইন্টারনেট চালু হয়েছে, প্রায় 10 দিন পরে ইন্টারনেট চালু হয়েছে বাংলাদেশে। ইন্টারনেট পরিষেবা যেটা ছিল বন্ধ করে দেওয়া হয়েছিল সরকারের পক্ষ থেকে, গতকাল 7টা নাগাদ সন্ধ্যায় চালু হয়েছে। আর চালু হওয়ার পরে কিন্তু বিভিন্ন যে ভিডিও ক্লিপগুলো তারা করে রেখেছিল, কারণ ইন্টারনেট পরিষেবাটা সেখানে ছিল না, তাই ঠিক মতো খবর আমাদের কাছে আসছিল না যে আসলে ঘটনাটা ঘটছে কি বাংলাদেশে। যতটুকু দেখেছি আমরা সোশ্যাল মিডিয়ায় এসছে ভিডিও ভাইরাল হিসাবে। যখন গতকাল কাল থেকে যখন ভিডিওটা মানে মানে নেটটা পরিষেবাটা চালু করা হয়েছে, সেখান থেকে কিন্তু কয়েকটা ভিডিও আসছে। তো একটা ভিডিও আপনাদেরকে দেখাবো, পুলিশ ছাত্রদের উপরে কিভাবে হত্যা লীলা চালাচ্ছে। দেখে আপনি আশ্চর্য হয়ে যাবেন যে পুলিশ কিভাবে ছাত্রদের উপর গুলি মানে চালাচ্ছে আর কি। ছাত্রদের একবারও দ্বিধাবোধ মানে মনে হলো না যে এই ছাত্রগুলো কারা, আমার বাড়ি আপনার বাড়ির ছেলে। ছাত্ররা আন্দোলন করছিল রাতের বেলা। দর্শক, ভিডিওটা ভাইরাল হিসেবে দর্শক আমাদের কাছে ইন্টারনেটে বাংলাদেশ চালু হয়ে গেছে, সেই হিসাবে কিন্তু ভিডিওটা আমাদের কাছে এসছে, পুলিশ কিভাবে গুলি চালাচ্ছে ছাত্রদের উপর। দেখলে দর্শক খুবই মর্মান্তিক ঘটনা। দর্শক, আগে ভিডিওটা প্রথমে আপনারা দেখাই, তারপর বিস্তারিত কিন্তু আমরা আলোচনা করব।
হামলা চালানোর চেষ্টা করছে।
ভাই ভাই ভাই, একটা শর্টটা, আপনার শর্টটা দেন দেন দেন, শুট করেন, শুট করেন, শুট করেন ভাই, ভাই ভাই, শুট দেন, শুট দেন, দেন, শুট দেন, শুট দেন ভাই, ভাই শুট করেন, শুট
পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি এবার ছেড়ে কিছুটা পিছু হেঁটেছে, পিছনে এসে আবারও তারা যাবেন এমনটাই কিন্তু আমাদের বলছেন।
ভাই, শুট করেন, একটু একটু ছবি নাই।
একের পর এক।
ও ভাই, একটু শুট করেন না, ছবি নেই। দুইটা শুট দেন, একটা ছবি নেই।
দর্শক দেখছিলাম কি বললেন, ভিডিও তো আপনারা দেখলেন, কি বলবেন এটাকে নিয়ে, যে কিভাবে পুলিশ মানে হাসিনা বাহিনী, নাম ওদেরকে পুলিশ তো বলাই চলে না, যেভাবে অত্যাচার ছাত্ররা আন্দোলন করছিল, কোটা সংস্করণ নিয়ে আন্দোলন চলছিল, ছাত্ররা এমন কি করেছে দর্শক, বলা হচ্ছে যে জ্বালিয়ে দেওয়া হয়েছে, পুড়িয়ে ফেলা হয়েছে। হ্যাঁ হয়েছে, জ্বালিয়ে দেওয়া হয়েছে ছাত্রদের পক্ষ থেকে, বা কারা করেছে এখনো পর্যন্ত বোঝা যায়নি, ছাত্ররা করেছে না অন্য কোনো জঙ্গি সংগঠন বা জঙ্গিরা তারা করেছে, বলা হচ্ছে মিডিয়াতে যেগুলো, কোনো জঙ্গি সংগঠন কি জামাতি টামাতি আছে নাকি, দর্শক জানি না কতটা সত্য রয়েছে। কিন্তু যে ভিডিওটা দর্শক এসছে, মানে পুলিশ হাসিনা বাহিনী কিভাবে ছাত্রদের উপর আক্রমণ করছে, যেন এ যেন ভারত পাকিস্তান, মানে দর্শক আমি ব্যাপারটা মানে আপনাদের হয়তো বোঝাতে পারছি না কিভাবে যুদ্ধ হচ্ছে, মানে কিভাবে যেন একটা যুদ্ধ হচ্ছে, মানে মারতে হবে মানুষকে। আর সরকারের টেলিভিশনগুলো যেগুলো খবর দেখাচ্ছে এই ইউটিউব ছাড়া, আমরা ইউটিউবে অ্যাকচুয়ালি খবর করি, আমাদের খবর কেউ দেখে না, ওদের দেখার প্রয়োজন মনে করে না। কিন্তু আমরা যে খবরগুলো করি অ্যাকচুয়ালি আমরা সত্যতা যাচাই করে ভেরিফাই করে নিচে তলা থেকে যে খবরগুলো, এগুলো কিন্তু আমরা দেখাই, আর দেখাই বলে আমাদের উপর চাপ সৃষ্টি করা বিভিন্ন মানে ভাবে আর কি। আর বিভিন্ন সরকারের যে মিডিয়াগুলো, সেখানে সময় টিভি কি এম টিভি সব বলছিল সব জ্বালিয়ে দেওয়া হয়েছে। তো এই কারণে হয়তো জ্বালিয়ে দেওয়া, সত্য খবর তারা দেখায় না হয়, তাই তাদের যে এটা রয়েছে মানে চ্যানেলগুলো রয়েছে সেগুলো জ্বালিয়ে দেওয়া হয়েছে, মানে যেটা অভিযোগ সব আসছে। এই খবরগুলো কিন্তু সেখানে দেখানো হয়নি যে কতজন ছাত্র মারা গেল, কতজন শহীদ হলো, কতজনের মানে গ্রেপ্তার করা হলো, কার বাইরে থেকে তুলে এনে তাকে মারা হচ্ছে মানে পুলিশের তরফ থেকে, মানে সরকারের বাহিনী যারা রয়েছে আর কি, পুলিশ প্রশাসন, তারা বাড়িতে ঢুকে নিরীহ ছেলেদেরকে নিয়ে রাস্তায় বেধড়ক মারধর শুরু করছে। আর দর্শক যেটা দেখাচ্ছিলাম আপনাদেরকে, এই যে ভিডিওটা দেখেছেন নিশ্চয়ই, যে পুলিশ কিভাবে মানে অত্যাচার করছে মানুষের, সাধারণ জনগণের উপর, তাদের উপরে অত্যাচার করছে। অবশ্য ভিডিওটা কিন্তু ইন্টারনেট যখন চালু করেছে ইন্টারনেট পরিষেবা, তখনই কিন্তু ভিডিওটা আমরা পেয়েছি বা আমাদের কাছে এসছে ভাইরাল হিসাবে দর্শক বলা হচ্ছে। এর সত্যতা কিন্তু ইনসাফ টিভি যাচাই করেনি। সেই ভিডিওর পরিপ্রেক্ষিতে আমরা বলছি যে হতে পারে এটা কি করে হয়, পুলিশ জনগণের উপর সেখানে মানে তাদেরকে উত্তপ্ত হয়ে গিয়ে জনগণ তাদেরকে সামাল দেবে, তাদেরকে মানে রোকার চেষ্টা করবে, কিন্তু সেখানে রুখতে গিয়ে দর্শক দেখছিলাম পুলিশ গুলি চালাচ্ছে মানুষের উপর। যে সমস্ত নিরীহ মানে যুবকরা আন্দোলন করছে তাদেরকে সামাল দেওয়ার দরকার ছিল যে আন্দোলন হবে, ধীরে সুস্থ হবে, এসব পড়ানো যেগুলো ক্ষতি সরকারের করছে এগুলো না করে সুষ্ঠুভাবে তারা আন্দোলন করুক, আর সরকার এটাকে সাথ দেওয়ার দরকার ছিল। সেখানে হাসিনা সরকার বলেছে যে এই কোটা যেটা 30% বলা হচ্ছিল, বলা হচ্ছিল যে 30%টা এটা কি এই রাজাকারের বাচ্চারা পাবে, মানে যারা কি মুক্তার যুদ্ধ, মানে যারা যুদ্ধ করে পুরো পাকিস্তানটাকে বাংলাদেশ করেছিল, পশ্চিম পাকিস্তানটাকে পাকিস্তানের কাছ থেকে বলা হচ্ছে মানে যারা স্বাধীনতা সংগ্রামী যারা যুদ্ধ করেছে তাদের পরিবাররা এই 30% চাকরি পাবে, আর যারা লাফালাফি করছে এটা রাজাকার। তাই দর্শক রাজাকার অ্যাকচুয়ালি জনগণকে সেখানে বলা হয়েছে, যেটা ছাত্ররা যেটা মানে আন্দোলন করছে তাদেরকে রাজাকার বলা হচ্ছে। আর বাংলাদেশের ইতিহাসে রাজাকার মানে শব্দটা খুবই ভয়ঙ্কর শব্দ, রাজাকার মানে যখন এই ভারত পাকিস্তান বাংলাদেশ আর পাকিস্তান যখন মানে স্বাধীন হয়েছিল, তো তখন কিন্তু এই পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান, মানে পূর্ব পাকিস্তান তো রয়েছে আর পশ্চিম পাকিস্তান হচ্ছে বাংলাদেশের নাম ছিল আর কি। সেটাকে যখন পাকিস্তানের কাছ থেকে আলাদা করে নেওয়া হচ্ছিল, কিছু মানুষ পাকিস্তানের সেনাবাহিনীকে তাদেরকে আশ্রয় দিয়েছিলেন, সাপোর্ট করেছিলেন, মানে এই বাংলা যে ভাষার নিয়ে যেটা একটা মানে হয়েছিল যুদ্ধ, তাদেরকে রাজাকার বলা হয়। আর যখন এই আন্দোলন করছিল তখন বলেছিল শেখ হাসিনা, সেখানকার মানে প্রধানমন্ত্রী, তিনি বলছেন যে রাজাকারের বাচ্চারা চাকরি পাবে এই কোটাটা। আর দর্শক তাতেই সব কিন্তু মানে যে অবস্থা দর্শক দেখছিল। আর এই পুলিশ বাহিনী মানে হাসিনা কি করতে চাইছে সেখানকার সরকার দর্শক আমি জানি সেটা জানি না, কিন্তু এই যে ব্যাপারটা যে এমন কি তারা করেছে, তারা যদি অন্যায় করে অবশ্যই জ্বালিয়ে দিচ্ছে ব্যাংক ট্যাঙ্ক হ্যান্ডেল গেট, এগুলো অন্যায়, এগুলো অন্যায়, এগুলো কিন্তু সাথ দেওয়া যায় না, আমরা এগুলো কিন্তু সাপোর্ট করছি না, অন্যায় করছি। কিন্তু পুলিশ রুখবে কিভাবে, সেটা কিন্তু পুলিশের কাজ, সরকারের কাজ, সরকার রুখবে কিভাবে। কিন্তু এই যে পুলিশ গুলি চালাচ্ছে, এটা কিন্তু দর্শক সংবিধান মধ্যে কাজ হচ্ছে, সংবিধান বিরোধী কাজ হচ্ছে। এছাড়াও মানে কোনো দেশের সঙ্গে আর কি যুদ্ধ চলছে, যেভাবে পুলিশ গুলি চালাচ্ছে। আর ভিডিওটা কোনো কারণে দর্শক আমাদের কাছে ভাইরাল হিসেবে দর্শক এসছে। দর্শক জানি না বাংলাদেশের পরিস্থিতি এখনো পর্যন্ত কি অবস্থায় রয়েছেন, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর চোখ রাখবেন আপনাদের প্রিয় চ্যানেল ইনসাফ টিভি, আপনার কণ্ঠ। সকলকে অসংখ্য ধন্যবাদ।